মেলায় তো চলে এসেছিলাম, কিন্তু মেলায় আসাটাই একটা নিজস্ব ঘটনা, সেটা আমি বলছি একটু পরে। কিন্তু আমরা ঢুকেই প্রথমে দেখে নিলাম এরকম পটের কাজ আর মাটির জিনিস। আর ব্যাপারটা হলো কি কি আমরা এমন টাইমে গিয়েছিলাম যখন এখনও বেশিরভাগ দোকানই খোলেনি, মানে বসেনি বেশিরভাগ দোকান। তো মেলায় গেলাম কিন্তু সেটা বলছি। আমরা প্রথমে গিয়ে ভেবেছিলাম মেট্রোতে যাবো, যার জন্য আমরা দাঁড়িয়েছিলাম স্টেশনে। স্টেশনে আসলো বনগাঁ ট্রেন, যেটা আজকে তুলনামূলকভাবে অনেক ফাঁকা ছিল অন্য দিনের তুলনায়। সেটা দেখে তো আমরা প্রচণ্ডই খুশি হয়ে গেলাম। আর সেই খুশিটা কখন দুঃখে পরিণত হলো বলবো, আমরা গেলাম শিয়ালদা স্টেশন। আর শিয়ালদা স্টেশনে গিয়ে যেটা হলো সেটা আর বলার মতো না, তোমরা নিজেরাই।
আমাদের সঙ্গে হয়ে গেল স্ক্যাম ভাই। আজকে রবিবার, আজকে আমরা শিয়ালদা আসছি, বললাম শিয়ালদা থেকে মেট্রো ধরে যাবো, আর ভুলে গেছিলাম রবিবার কথা মেট্রোই বন্ধ থাকে।
তারপর আর কি ছিল, আমরা bidhannagar এলাম। bidhannagar রোড থেকে অটো ধরে আমরা চলে গেলাম ডাইরেক্ট karunamoyee.
ভাই এটা কি ও ও ওয়ান ফিফটি নাইন ভাই
এখানেই আশেপাশে কোথাও।
হতে পারে, কিন্তু আমি বুঝছি না, বিকাশ তো হচ্ছে না, বিকাশ ভবন নাম রাখার কারণটা কি? কাটাই হয়ে গেছে ভাই, আমরা একটু বেশি তাড়াতাড়ি চলে আসছি। সবাই এখন কোন জিনিসপত্র তৈরি করতেছে আর আমরা সেই টাইমে ঢুকে গেছি। খুবই দুঃখজনক ব্যাপার এটা। আহা, দাম কিরকম পড়ে এগুলা? হুক রে, এই যে এখান দিয়ে লাগাবি এইরকম মাল এটা, বুঝলু? গেটের সামনে লাগাই মালটা। পাঁচের সেকশন থেকে একের সেকশন এটা। ভাই ল্যাম্পগুলো সুন্দর লাগতেছে দেখে। কত দাম নেই? তোমরা যদি জানো এটা কি জিনিস আমাকে একটু জানিও, এটা আমি বুঝতে পারছি না এটা কি জিনিস আসলে। গদা, এটা হনুমানজির গদা ভাই, গদা, হনুমানজির গদা এটা। এরকম স্টাইল কেন বুঝলাম না। কত দাম ভাই? সেট কত করে গো? এই মালটা নিতে পারি ভাই, কিন্তু কমে চা খাই না নেহাতি, এখানে চা পাওয়া যায় না।
ভাই এটা যদি তোমরা জেনে থাকো আমাকে একটু জানাবে এটা কিসের জন্য ইউজ হয়, এটা কিন্তু আমি জানি না কি জিনিস, বুঝেছো ভাই? আজ জিনের থেকে যদি একটা জিন বেড়ে আসে বলতো আমি এখনই নিয়ে নিতাম ভাই। এটা কিন্তু ইসে ইজিপশিয়ান গড, ইজিপশিয়ান গড এই মালটা ভাই, এই মালটা তোমরা যদি না জেনে থাকো তাহলে বলে এটা ইজিপশিয়ান গড একটা, কি হয়েছে যেন কাজ কাম জানি না। এটা মনে হয়, এটা মনে হয় ইসে মৃত্যুর দেবতা, এটা এটা হলো মৃত্যুর দেবতা মনে হয়। ওই ক্লিওপেট্রার মুখের উপরে এই মালটা বসানো ছিল, অনেক আজকাল অব্দি মুভিতে দেখছি। ভাই সাব বেশ আছে ভাল। The Mummy Returns, the Mummy রিটার্নসে এরকম একটা বিটেল ইউজ হয়েছিল। সিরিয়াস বলছি, মামি রিটার্নস না দেখে থাকো তাহলে খুব ফলস ভাই। আরে আফ্রিকান ট্রাইব, এই যে তোর পাশে আফ্রিকা। ভাই আমি সিরিয়াসলি বলছি, এটা আশা করি নাই। তোর যদি ক্রিস্টাল নিয়ে বিশ্বাস থাকে, এগুলো ক্রিস্টাল হিলিং এর ক্রিস্টাল, ক্রিস্টাল হিলিং এর ক্রিস্টাল। ওই পাশে এদিকে ঠ্যাং, শিট ভাই এটা সুন্দর চেয়ার, আমি কিছু বুঝিনি, তোমরা বুঝে জানাবে। এগুলো কি সব ইসে পাথর দিয়ে তৈরি নাকি? এরকম করে প্রত্যেকটা ইসে কেটে কেটে বের করা আলাদাই লেভেল, সব তার মধ্যে পাথর দিয়ে তৈরি। কিন্তু এটা কি পাথর? মানে গ্রানাইট তো হয় না, গ্রানাইট তো না, গ্রানাইট কালো হয়, গ্রানাইট কালো হয় না লাল হয়? এটা সিংহ, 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 হাতি, মরু চলে আসছে আবার।
ভাই, এই যে বায়োস্কোপ ফ্রিতে, আমি ভাই জীবনে বায়োস্কোপ দেখিনি আজ অব্দি। বায়োস্কোপ দেখছো কোনদিন ভাই? আমি তো দেখিনি কোনদিন বায়োস্কোপ, প্রথম দেখতেছি। বায়োস্কোপ দেখছিস চাইনিজ?
এখানে এমসি উঠছে বায়োস্কোপ দেখছি, দেখিনি আজ পর্যন্ত, কিন্তু আজকে ফার্স্ট দেখলাম।
সবিক সবিক চাইনিজ বায়োস্কোপ দেখছিস?
করছি এটা। এই ফটো তুলবি না, আমার ছবি নিবি না, না
না, সে লজ্জায় মনে গেল রে।
ছবি নিবি না।
হ্যাঁ, কি করবি
হ্যাঁ তোমার বুঝতে পার,
তুই, কি করবি? দেখ আসবে না, আসবে না, দেখ আসবে না, লজ্জায় তুই মরেই যাবি।
না না ছবি নিস না, আমার ছবি।
যাই হোক
এটা একমাত্র
ভাই, তোমরা যদি বায়োস্কোপ না দেখে থাকো, এরকম বায়োস্কোপ এরকম দেখতে হয় ভিতরে। ভাই অগি দা ভাই, বায়োস্কোপ এরকম দেখতে হয়, তোমরা না দেখে থাকলে আজকে দেখে নিলে। Thank you বলে দিও। ওরা তো সেরা বল কালেকশন, সিটি গোল্ড। কি সিটি গোল্ড এগুলো? সিটি গোল্ড, সিটি গোল্ড মানে imitation, twenty four carat gold plated. তুই জানতিস না? শুয়ারের বাচ্চা রে,
জানলামই না কোনটা শোনা কোনটা সেটা।
তুই অরিজিনাল ধরতে পারবি না যদি তোর এক্সপিরিয়েন্স না থাকে, যেটা আমার নাই, বলে লাভ নাই। কিন্তু এটুক জানি যে সিটি গোল্ড হয় একটা ইসা হয়, মার্কেটিংয়ে বেরোনোর সুবিধা।
এটা কি
কোনটা কি বল?
ক্যামেরা
তাই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো মত্ত। যাবার পরে নাক ঠেকিয়ে শুকলো কত গন্ধ, রইল অটল দেখল লোকে বিস্ময়ে বাক বন্ধ।
अभी भाई पैसे की बहुत दिक्कत चल रही है, वरना तो मैं पूरा खानदान खरीद लेता मेरा।
বলি যে নিব না, এ বলিস
আরে নিবো না বললে তো হবে না ভাই, पैसे की दिक्कत चल रही है, ओरिजिनल मेरे पैसे की दिक्कत चल रही है अभी। পয়সা দিবি নাকি ধার? আমি আজকে দুজনকে বললাম ভাই পয়সা দেওয়ার জন্য আমাকে। ভাই এখানে কি ফ্রিতে টেস্ট করাচ্ছে?
সর্ষের তেল টেস্ট করা, এটা কি পাগল হয়ে গেছিস?
আরে না, রান্নাবাড়ি করে টেস্ট করাচ্ছে নাকি ডক্টর চয়েসে? দেখে দিচ্ছে এটাও।
না না
ওই যে ওই যে ও কাকুটা টেস্ট করাচ্ছে কিছু, যায় দেখতো
খাবো না, পান খাচ্ছে কাকু।
পান টেস্ট করাচ্ছে। সিরিয়াস বলছি ভাই।
আরে চলে গেল তো বান্ধবী।
এটা তো ভালো জিনিস, এটার দাম বেশি পাথরের থেকে।
এটা karunamoyee metro নিয়ে যাবি পার্কে?
পার্ক হচ্ছে এটা, এটাই পার্ক, এটাই পার্ক।
এখানে পার্ক কোথায়?
আরে এই তো এটাই পার্ক, মানে আমরা যেখানে হাঁটছি। হ্যাঁ এটাই পার্ক।
টেবিলটার দাম পঁচিশ হাজার টাকা। টেবিলের দাম পঁচিশ হাজার ভাই।
পুরোটাই কাঠদের।
দাম গেস কর, দাম গেস কর, দাম গেস কর। আয় এটা এই জিনিসটা, একটা জিনিসের দাম গেস কর। তিন হাজার পাঁচশো। ভাই এখানে এটিএম মেশিন,
আর টাকা তুলতে পারবি? আমি চেক করবো কত টাকা আছে। না
বাঁশের ট্রে ভাই, এখানে থাকিস না।
ইমপ্লিমেশন।
সব কাঠ তো।
সব কাঠ,
হ্যাঁ, এগুলো সব বিভিন্ন দেশের কাঠকে কালেকশন করে সমিল দিয়ে অ্যাসেম্বল করা হয়েছে। আচ্ছা, মিক্স করা হয়েছে।
আচ্ছা, আপনার কোথা থেকে এসেছেন?
পশ্চিম মেদিনীপুর ঘাটাল, ঘাটাল বিভিন্ন দেশের প্যাড পাইন, বিভিন্ন রকম পাইন কাঠ তাকে কালেকশন করে বিভিন্ন অন্য স্টেট। আগে আমরা এগুলোকে নিয়ে বিদেশে প্রমোট করতাম, বিদেশি হরফে।
হুম
বিদেশি হরফ বলতে বিভিন্ন, যেমন আমরা I C D S, Ministry of Textile, M S M E, Factory Corporation, Indian Ministry, হ্যান্ডিক্রাফটসের বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, হ্যান্ডিক্রাফট
হুম
হ্যান্ডিক্রাফট।
সব হাতের কাজ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
এই সমস্ত ডিপার্টমেন্ট আমি আমরা ফাইন আর্টসে যে আমরা বাইরে এই সমস্তগুলো শিক্ষামূলক।
হ্যাঁ
তারা এবার বললো যে ল্যামিনেশন গ্লাস ওপরে এরম ঢেকে দিচ্ছি, তখন বললো আপনারা ওপেন রাখার চেষ্টা করো।
হুম হুম
এবার ওপেন করতে গিয়ে আমরা এক্সকারশন, হ্যাঁ, বাচ্চাদের শেখাবে, বয়স্ককে শিক্ষা দিচ্ছে এরকম অনুষ্ঠান বা কোনো ইভেন্ট, কোনো একটা মুড, কোনো
যাতে করে ভালো করে দেখতে পারে। হ্যাঁ, বুঝতে পারবে আর কি।
সেটা ইসে করো, দেখাবে
ট্র্যাডিশনাল এখানকার ট্র্যাডিশনাল, এইসবগুলো আগে করতাম। তখন আমরা এক্সকারশন করলাম যে বা এগ্রিকালচার নিয়ে আমাদের পড়াশোনা করে দেখলাম চা গাছ পাইন গাছে কোনো ময়েশ্চার ধরে না।
হুম আচ্ছা, টেকসইটা বেশি।
এর মধ্যে চা গাছের যে অ্যালয়টা আছে, এই যে এই যে রাইট, এর মধ্যে যে ম্যাঙ্গানিজ অ্যালয় ফ্যালয়, এই অ্যালয় বলছি, আয়রন বা অন্যান্য বক্সাইট, অ্যালুমিনিয়াম, এইগুলো যেগুলো আছে সেইগুলো কিন্তু অন্যান্য আমাদের এখানকার মাটির চেয়ে ওগুলো কিন্তু কোনো, আপনি দেখেছেন বাইচুং ভুটিয়ার, বা আপনি যদি দেখেন
অনেক বেশি।
হ্যাঁ, টুপি আছে একটা।
একটা, না টুপি নয়, একটা মাথায় এরকম স্কাল্প করে একটা পেছনে পাথর নিয়ে পাহাড়ের উপর দিয়ে হাঁটছে মহিলা
হ্যাঁ
হ্যাঁ, দেখেছি
বা ছেলেরা,
হ্যাঁ,
দেখেছি দেখেছি।
অরিজিনালি আপনি দার্জিলিং ফার্জিলিং দেখবেন, আমরা পিছলে পড়ে যাবো। আর এখানকার মাটির সঙ্গে পাহাড়ের মাটির ফাইবারের তফাৎ আছে।
ঠিক আছে।
এই জন্য জল লাগলেও ধরবে না, জল দিয়ে মুছবেন। পাইন গাছ আর চা গাছ প্রচণ্ড হার্ডি হয়। পাইন গাছের ফুল দেখেছেন কোনো সময়? লোহার মতো শক্ত হয়। কাঁটা কাটা পাইন গাছের ফুল নৈনিতাল বা মাটিতে পড়ে থাকলে কিছু হবে না।
হুম, দেখতেই পারছো তোমরাও।
বারো
কোন রামায়ণ মহাভারত দেখতে পাচ্ছিস? ওটা রামায়ণ মহাভারত, ওটা মহাভারতেরই।
ঘোড়া মহাভারতের, ওটা বোধহয় রাম।
ওটা কে বলতো?
ও শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ আর অর্জুন। রাম কি আমি সুদা
আরে আমার চর্চা করা হয়নি সেই
এটাকে নিয়ে নে। সর দেখ ভাই, সর।
দীপিকা বোধহয় এখন বোধহয় এমএসসি করছে, এমএসসি করছে।
ছবি কিছু নিবি? বাহ, কার্ডও দিয়ে দিলো। দিদিরা নিজেরাই কি বলে ওর নাম, ওটা কি বলে, কাস্টমাইজেবল প্রিন্টিংও করে। যদি তোমাদের কারো ইচ্ছা থাকে কাস্টমাইজেবল প্রিন্টিংয়ের, তোমরা দিদিদের কন্ট্যাক্টে নিশ্চয়ই কন্ট্যাক্ট করতে পারো। তারা কাস্টমাইজেবল টি শার্টও অফার করে দিদিরা। আমি ছোটোবেলায় ভাবছিলাম ইয়ো কিনবো, আজ অব্দি কিনতে পারলাম না। কিনে দিবি?
ইকো পার্ক নিয়েছো তাহলে
বেশ বলছি, কিনে দিবি কি? তাহলে আমি আজকে ইকো পার্ক নেওয়ার জন্য রেডি তোকে। এখনই খালি করে দিতাম টাকা পাইলে। এগুলো শাড়ি?
শাড়ি আছে।
শাড়ি এগুলো
হ্যাঁ।
সিরিয়াস?
কত দাম এগুলো বললে?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো।
কত বড় হবে এগুলো?
বারো হাত।
বারো হাত শাড়ি আছে, বারো হাত। এই যে দেখুন, এটা আঁচলটা আরো দারুণ দারুণ আছে। এটা অল বডিটা আছে। হ্যাঁ, এটা আঁচল আছে,
হ্যালো, তোমার দিদি দিচ্ছি। হ্যালো,
ভিডিওটা অন্যরকম হচ্ছে, কিন্তু কী করা যায় বলো? মানে আমার সঙ্গে যে পাবলিকগুলো এসেছে, সেই পাবলিকের বুঝতেই পারছো ব্যাপারটা কী। সো <clears throat> মানে ফেস অত বেশি দেখানো যাচ্ছে না এই ভিডিওতে, কিন্তু যেগুলো দেখাচ্ছি আর কি সেগুলো সব বলতে গেলে ইন্টারন্যাশনাল। এখানে জিনিসপত্র বাংলাদেশি, কাশ্মীরি, আফ্রিকান, মানে সব জায়গার কম বেশি আছে। ব্যাপারটা ওরকমই কিছুটা।
আর আমি তো ভাই ঘুরে ঘুরেই পাগল, আর এটা শপিং শেষ হচ্ছে না। শপিং করবি ভাই তুই কিছু?
না
আমি যা শপিং করবো ভাবলাম, যেগুলো নিবো ভাবলাম, টাকার জন্য হলো না। খুব দুঃখের বিষয় এটা, খুবই দুঃখের। যাই হোক, দেখতে থাকো ভিডিও, এখনো শেষ হয়নি, আরও হবে। বাপরে বাপ, আমার অবস্থা খারাপ হয়ে যাবে বাল। এটা আমার টোটাল মনে হয় দশ মিনিটের ভিডিও হবে।
চায় না ভাই এটা।
চায়না কবে হলো বে? পিছনে টার্কি দেখতে পাচ্ছ, টার্কি রাশিয়ানদের বুক করে নিয়েছে। টার্কি হিসেবে রাশিয়ানরা বিক্রি করছে জিনিসপত্র। ভিডিও ক্লিপটা দেখতে পারবে, মানে বিশ্বাস করবে না, টার্কি রাশিয়ানদের বুক করে নিয়েছে, টার্কিটা তো রাশিয়ান জিনিস বিক্রি করছে। এখন আমাকে গালি দিবে না এটা নিয়ে যে আমি জানি না কিছু, না জানলে সেটা আমার দোষ। তারপর ভিডিওতে কমেন্ট, হেড কমেন্ট চলবে না, শিখে নেবো, তোমরা জানিয়ে দেবা, শিখে নেবো। ব্যাপারটা সেটাই না, ব্যাপারটা হলো টার্কি রাশিয়ানকে বুক করেছে, কিন্তু আমরা এসে কোনো রাশিয়ান পেলাম না খুঁজে। দুঃখ খুবই দুঃখের বিষয় এটা। চলে আসছি, স্বর্গটা দেখাচ্ছি তোমাদের, এটা দেখার পর তোমরাও বলবে এটাই স্বর্গ। সেকেন্ড, এটা এটা সিঙ্গেল বিক্রি হয় না এগুলো। হ্যাঁ, এই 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 গ্লাসটার জন্য ভাই ভাই গ্লাসটার একটার দাম সত্তর টাকা। সিরিয়াস আমি গ্লাসটা পেয়ে পড়ে গেছি, নিবো কিনা আমি ভাবছি, কিন্তু সত্তর টাকা বলে কথা। কাঁচের গ্লাস ভেঙে গেলে কেস খাবো, নিলাম না আমি, এখনো বাচ্চা আছি ভাই, মা আমার কেলিয়ে দেবে কোন দিন। সিরিয়াস বলছি ভাই, এই গ্লাসগুলো জুস খেতে সেরা মজা হবে।
আচ্ছা এটা কি কাজে লাগে এটা?
এটা অ্যাস্ট্রে,
মানে বিড়ি ফুকা, সিগারেট ফুকার তো
হ্যাঁ বিড়ি সিগারেট ঠুকার, দেখো ডিজাইন দেখাচ্ছি।
ভাঙছে সেট করতে গিয়ে
ওদের ইসে হয় ভাই, অনেক খরচ হয় আনতে। তো সেটের দাম তিনশো আশি টাকা, ছটা সেট, সিঙ্গেল বিক্রি হয় না, সিঙ্গেল যেটা আছে আলাদা সেট, ওটার একটা দাম সত্তর টাকা, কিন্তু ওই তিনশো আশির কোয়ালিটির অব্দি পৌঁছালো না গ্লাসটা। সোনার ভাই নিলাম না, না স্যার গ্লাসটা সুন্দর ছিল, সেরা ছিল বল গ্লাস, পেয়ে পড়ে গেছিলাম গ্লাসটার আমি।
গ্লাসেরও প্রেমে পড়ে যাচ্ছে আজকাল ছেলেপেলে, কি আর বলবো, গ্লাসেরই ছেলে প্রেমে পড়তেছি আমি।
আজকে যদি আমি কিছু করতাম তাহলে নিতাম এটা।
আজকে যদি কিছু করতিস তাহলে চা খাওয়ার কি করতিস?
না আজকে এটা মানে মানে যদি কিছু করতাম, ড্রিঙ্কস ট্রিঙ্কস বা অন্য কিছু করতাম তাহলে নিতাম।
ও আচ্ছা, এটা এটা কেন একটা চা খাওয়ার জিনিস তো, চা খাওয়ার গ্লাস।
আমি দেখছি এটা ড্রিঙ্ক খাওয়া, ড্রিঙ্ক করার সময় অনেকে এটা কি একটা শট মারে, শটটা খেয়ে নেয় এটা আমি দেখছি এটা।
দেখতে পাচ্ছ এক্সপিরিয়েন্স কতটা ছেলের। আমি বলছি না কিন্তু ছেলে কিন্তু খায় না, আমি বলছি ছেলে কিন্তু খায় না, কিন্তু এক্সপিরিয়েন্স দেখছে।
না আমি আমি খাইনি, আমি খাইনি কিন্তু দেখছি আমি। দেখি দেখি দেখি, ফোন মাকে ফোন করতে হবে তাহলে।
আমারও করতে হবে, কিন্তু নিয়ে যাবো কি করে?
না বাদ রিস্ক হয়ে যাবে।
এটার দাম দশ টাকা গাইস, মানে কাপটার সাইজ দেখতে হচ্ছে একদম চা খাওয়ার জন্য পারফেক্ট। আর এটার দাম বিশ টাকা। একা খাওয়ার জন্য, নিজে নিজে চা খাওয়ার জন্য ঠিক আছে ওই কাপটার সাইজ, কিন্তু লোককে দেওয়া যাবে না, তাহলে চা বেশি লেগে যাবে। কিপটামি না।
আর এইগুলো কত দাদা? দাদা এই এইগুলো কত? চল্লিশ টাকা।
কি সুন্দর ফাঁকা তো। বলছে আমার ফিশ অ্যাকোয়ারিয়ামে ঢোকার খুব ইচ্ছা ছিল, মানে জীবনে অনেক কিছু ইচ্ছা ছিল, যেরকম গ্লাসটার ইচ্ছা ছিল, গ্লাসের দাম বললো সত্তর টাকা, পছন্দ হয়ে গেছিলো, বাট বাজেট হচ্ছে না। এখানে ভাবলাম অ্যাকুয়ারিয়ামে ঢুকবো, সেটা একশো টাকা দাম বললো টিকিটে। তোমাদের খুব ফান্ডিংয়ের দরকার, থাকে গাইস, তোমরা ফান্ডিং দাও তো, তারপরে এসে সব ঘুরে যাবো আমি। কিছু বললাম না, থাক। কাউকে ঢেকে পুঁতবে
ওই চালের রোল খাই চল।
বাচ্চা ভাই, কি বুঝিস?
মাছ তাহলে মোমোটা বোধহয় খড়গপুরটা তো একবারে লেভেলে ভালো জায়গা একবারে।
ঢাকায় কি, ঢাকায় পড়াটা কি জিনিস?
খড়গপুরটা তো হাইফাই জায়গা।
ইয়েস বেবি, ব্লগটা শেষ শেষ করছি।
জায়গা হলো আমার ফেভারিট জায়গা এটা।
আর ব্যাপারটা হলো গিয়ে
হ্যাঁ
মজাই আসলো।
হ্যাঁ ওরে বাবা, এখানে ট্যাক্সের খরচা প্রচুর, বাড়ি করলে হবে না, ট্যাক্সের খরচা প্রচুর।
ট্যাক্সের খরচা তো ট্যাক্স লাগবে এখন, মানে খুব মজা আছে ব্যাপারটা ঘুরে টুরে, আর মজা খুব ভালোই আসলো।
তিরিশ হাজার টাকা ট্যাক্স লাগবে এমনি বাড়ি, নর্মাল বাড়ি।
জিনিসপত্র তো কিছু কিনলাম না আমি, আমার জিনিসপত্র কেনার কিছু ছিল না, কারণ যেটা পছন্দ হলো সেটার বাজেট হলো না আর কি। মাকে বললাম এটা নিবো, মা বললো ওটা নেওয়ার দরকার নেই এখন। কষ্ট লাগলো, দুটো জিনিস পছন্দ হয়েছিল, মা দুটাই নাকচ করে দিল, যার জন্য হলো না। একটা নাকচ করছে মা, একটা নাকচ করছে বাজেট। খুব কষ্ট লাগলো এটা দেখে। যাই হোক, তোমরা এসো ঘুরে যাও, আর দেখা হচ্ছে তোমার সঙ্গে পরবর্তী ভিডিওতে।
প্রেসিডেন্সিটা তাহলে এখানে আছে।
ততক্ষণের জন্য টাটা। আর দেখা যাক এখন সালা করে বাড়ি যাই। যাই হোক, নর্মাল দিন আসলে karunamoyee যেটা মেট্রো আছে, একদম karunamoyee মেট্রোর থেকে নেমেই নিচেই, যেখানে আর কি বইমেলা হয় সেখানে হচ্ছে এই মেলাটাও কিন্তু। এটুকু হলো ব্যাপার, সেটার কোনো অসুবিধা নেই। আর এখন আমি বাড়ির পথে।